নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বাংলাদেশ সংক্রান্ত খবর জানাবো এবং বাংলাদেশের বিদেশ মন্ত্রক তারা এবার যেটা করলো ভারতে বিরোধিতা করার জন্য, সেটা কিন্তু বেশ খানিকটা হাস্যকর একদিকে যেমন, ঠিক তেমনভাবেই ভারতবর্ষের কাছে বেশ খানিকটা চাপের এবং অবশ্যই বেশ খানিকটা কিন্তু এই মুহূর্তে চাপের মুখেই ভারত কি করবে, কি সিদ্ধান্ত নেবে তা কিন্তু যেমন জানা নেই, কিন্তু তেমনভাবেই কিন্তু বহির্বিশ্বের একাধিক কূটনৈতিকবিদ কিন্তু মনে করছে ভারতবর্ষ এই অপমানটা বাংলাদেশের বিরুদ্ধে খুব ভালোভাবে নেবে না এবং বাংলাদেশকে চাপে রাখার জন্য কিন্তু ভারত একাধিক কৌশল তৈরি করবে বলেই এই মুহূর্তে ধারণা করছে বিভিন্ন বহির বা বিশ্বের কূটনৈতিক মহল। এমন কি করলো বাংলাদেশ জানাবো আপনাদের, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আজ সে খবরে বাংলাদেশ কিন্তু আমরা জানি অনেক দিন ধরেই ভারত বিরোধিতা এবং ভারত বিরোধিতা করার মাধ্যমে যে স্লোগান উঠেছিল ছাত্র আন্দোলন থেকে, সেই আন্দোলন যখন শেষ হয়ে যায়, ছাত্র আন্দোলন শেষ হয়ে যায়, কোটা বিরোধী আন্দোলন শেষ হয়ে যায়, তারপর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ভারত বিরোধিতা করার ক্ষেত্রে সাধারণ জনগণ কিংবা সাধারণ যারা প্রতিবাদী ছিলেন তাদের মুখেও যে স্লোগান উঠেছে, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে তাদের মধ্যেও একটা ভারত বিরোধিতা এবং সেই আবেগকে উস্কে দিয়ে বিভিন্ন ধরনের ভারত বিরোধী মন্তব্য থেকে করা থেকে শুরু করে ভারতের বিরোধী যে কার্যকলাপ সেগুলোও কিন্তু বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার করছিল। ঠিক যেমনভাবে কিন্তু জামাত জামাত যে জঙ্গি গোষ্ঠী তাদেরকে এই মুহূর্তে নিষেধাজ্ঞা তাদের উপর ছিল বাংলাদেশে, শেষ যখন হাসিনা সরকার ছিল তখনও পর্যন্ত কিন্তু সেই নিষেধাজ্ঞা তুলে দেন মোহাম্মদ ইউনূস সরকার এসে। তেমনভাবেই কিন্তু একাধিক ভারত বিরোধী মন্তব্য করেন মোহাম্মদ ইউনূস নিজে এবং তার যে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন ধরনের যারা আমলা থেকে শুরু করে যার নেতা নেতৃত্ব আছেন তারাও কিন্তু সেই জায়গা থেকে কিন্তু ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ঝাড়খণ্ডে গিয়েছিলেন কয়েকদিন আগে এবং সেখানে কিন্তু তিনি ভারত এবং বাংলাদেশের যে বর্ডার ঝাড়খণ্ডের উপর দিয়ে পাস করেছে সেইটাকে নিয়ে বেশ খানিকটা বক্তব্য রাখেন এবং অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে যে বেশ কিছু পরিমাণ অনুপ্রবেশকারী ঝাড়খণ্ডেও তারা প্রবেশ করে এবং তারা যে সেখানে পার্টিকুলারলি বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষের সম্পত্তি বিভিন্ন ধরনের তারা ভোগ করে সেটাকে নিয়ে কিন্তু অমিত শাহ খোঁচা দিতে ছাড়েননি এবং তিনি বলেন যে এইবার যদি ঝাড়খণ্ডে ভাজপা সরকার অর্থাৎ বিজেপি সরকারকে জনতা চুজ করেন তাহলে কিন্তু অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে শাস্তি দেওয়া হবে, এমন কথা কিন্তু ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি কোথাও বাংলাদেশের বিরুদ্ধে বলেছিলেন এবং তার বিরুদ্ধে এবার কিন্তু বাংলাদেশ গোটা পৃথিবীকে অবাক করে দিয়ে তাদের যে social media page, ministry of external অ্যাফেয়ার্সের social media page বাংলাদেশের, সেখানে কিন্তু তারা ভারতের এই অমিত শাহের, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নাম করে তারা কিন্তু সরাসরি কোথাও গিয়ে ভারতের বিরোধিতা করলো। এবং যেটা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত নজিরবিহীন একটা ঘটনা যে দুটো দেশের মধ্যে যখন একটা মন কষাকষি কিংবা মান অভিমানের পালা চলে, সেই সময় কিন্তু কখনোই তা প্রকাশ্যে আনার জন্য কখনোই ফেসবুক পেজকে ইউজ করা হয় না। কিন্তু বাংলাদেশ এই ক্ষেত্রে কিন্তু আবারও অভিনবত্ব দেখালো এবং বেশ খানিকটা এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষের ওপর চাপ সৃষ্টি করার জন্যে এই যে তাদের পদক্ষেপ, সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুক পেজে তারা সামগ্রিকভাবে অমিত শাহের নাম করে ভারতের বিরোধিতা করলো, সেটা কিন্তু অদ্ভুত একটা ঘটনা। এবং এই মুহূর্তে ভারত তার বিরুদ্ধে কি স্টেপ নেবে সেটা যেমন এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ঠিক পাশাপাশি আপনাদের আরও একটা খবর জানিয়ে দিই, এই মুহূর্তে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু আমেরিকার প্রধানমন্ত্রী জো বাইডেনের সঙ্গে বৈঠক করতে গিয়েছেন এবং এই মুহূর্তে জো বাইডেনের সঙ্গে আমরা সূত্র মারফত যে খবরটা কালকে গিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নিয়ে আমেরিকার প্রধানমন্ত্রীর সঙ্গে কিংবা আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর কিন্তু কথাবার্তা হয়েছিল, ঠিক সেই মুহূর্তে এই ধরনের একটা পদক্ষেপ বাংলাদেশের তরফ থেকে সেটা বহির্বিশ্বের কাছে কি বার্তা নিয়ে যাবে এবং ভারতবর্ষ যে চুপ করে বসে থাকবে না, বাংলাদেশের এই পদক্ষেপটাকে যে খুব ভালোভাবে নেবে না ভারতবর্ষ, সেটাও কিন্তু অবশ্যই মনে করছে রাজনৈতিক মহল। আমরা অবশ্যই জানি যে ভারতবর্ষ কিন্তু একাধিক পদক্ষেপ নিয়েছে বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতি তৈরি হওয়ার পর, ঠিক যেমনভাবে কিন্তু স্মার্ট ফেন্সিং তার বসানো হয়েছে, তারা সামরিকভাবে কিন্তু অনেকটা উন্নত হয়েছে নিজেদেরকে, কিন্তু যুদ্ধ বিমান থেকে শুরু করে সমস্ত কিছু তারা রেডি করে রেখেছে। ঠিক ঠিক তেমনভাবেই সেনাবাহিনীর সংখ্যা অনেক বাড়ানো হয়েছে ভারত বাংলাদেশের যে সীমান্ত সেখানে। সুতরাং সামগ্রিক দিক থেকে বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করাটা কিন্তু ভারতের পক্ষে যে খুব একটা কঠিন কাজ নয়, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা জানি। এবং সেই জায়গা থেকেই অমিত শাহ কিন্তু ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারে গিয়ে যে কথাটা বলেছিলেন অনুপ্রবেশকারী সম্বন্ধে, বাংলাদেশি অনুপ্রবেশকারী সম্বন্ধে, সেটা যেমন একদিক থেকে গুরুত্বপূর্ণ ছিল, সেটা যেমন একদিক থেকে কূটনৈতিক একটা বার্তা ছিল বাংলাদেশের জন্যে, ঠিক তেমনভাবেই বাংলাদেশের এই যে পদক্ষেপ, সেই বার্তাকে টেনে সেই বার্তার পরিপ্রেক্ষিতে একটা ফেসবুক পোস্ট করা একটা দেশের তরফ থেকে, সেটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ঘটনা। আমরা অবশ্যই নজর রাখবো ভারতবর্ষ এই যে ফেসবুক পোস্টের পাল্টা কোনো পোস্ট করে নাকি কোনো অ্যাকশন নেয়, নাকি কোনো আইনানুগ ব্যবস্থা নেয়, নাকি বহির্বিশ্বে ভারত বাংলাদেশের একটা ক্রমাগত যুদ্ধ এবং অবশ্যই সম্পর্ক তলানিতে ঠেকতে ঠেকতে আরও নিচুতে নেমে যায়, সেই সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।